বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়েছেন বা আমাকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি হিজরত ইউটিউব চ্যানেলে। আশা করছি সাথেই থাকবেন। অনেকদিন পর লাইভ আড্ডায় এসেছি আপনাদের সাথে কিছুটা সময় একান্তে আড্ডা দেবার জন্য। অনেকদিন আসলে আড্ডায় আসা হয়নি, আমার একান্তই ব্যক্তিগত ব্যস্ততার কারণে আসতে পারিনি। আমরা প্রায় আড্ডা দিতাম এবং বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করার মাধ্যমে অবশ্যই আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম, নিশ্চয়ই দেখেছেন। তো মাঝখানে একেবারেই কর্মব্যস্ততার কারণে আপনাদের সাথে যুক্ত হবার বা আড্ডা দেবার বা কোনো ভিডিও কন্টেন্ট নিয়ে আসার আসলে সেভাবে সুযোগ হয়নি। তো যাই হোক, আশা করছি আবার আমরা নতুন করে শুরু করব আড্ডায় এবং কথায়। সর্বক্ষেত্রেই আমরা একসাথে চলব। একটা টপিক ছিল, যে টপিকটা নিয়ে কথা বলছিলাম, একজন মুসলিমের রাজনৈতিক চেতনা এবং উদ্দেশ্য কি হওয়া উচিত। এটা হচ্ছে আমাদের আজকের আড্ডার টপিক। খুব বেশি সময় আমরা আড্ডায় থাকবো না, অল্প সময়ই থাকবো। তো যারাই আছেন, আমাকে দেখছেন, দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন যুক্ত হবেন বা হয়েছেন, প্রত্যেকেই অনুরোধ রাখছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের যে টপিক, আমরা বিশ্ববাসী তো প্রচুর রয়েছেন, মুসলিম এবং অমুসলিম। তো বিশ্ববাসীকে নিয়ে এই মুহূর্তে বলবো না, শুধু বাংলাদেশ নিয়েই বলতে চাই। যেহেতু আমি বাংলাদেশের মানুষ, অবশ্যই বাংলাদেশ নিয়েই প্রসঙ্গটা আসবে। আর বাংলাদেশ নিয়ে কথা বললে অটোমেটিক্যালি আপনি অবশ্যই বুঝতে পারবেন বৈশ্বিক দিকেও সেটার ইঙ্গিত থাকবে নিশ্চয়ই। তো আমরা বাংলাদেশের প্রায় 80 ভাগই মুসলিম মোট জনসংখ্যার, যেটা বিভিন্ন জরিপ থেকে আমরা বিভিন্ন সময় জেনেছি বা দেখেছি। তো সেটা হয়তো এখন কম বেশিও হতে পারে সময়ের সাথে সাথে। তো আমরা যদি সেভাবেই ধরি, জাস্ট আগের মতো করেই 80% যদি চিন্তা করি, 80% মুসলিম বলা হয় বাংলাদেশে, অথচ বাংলাদেশের 80% মুসলিমের মধ্যে ইসলামী চেতনা রয়েছে প্রকৃতপক্ষে কত পার্সেন্ট মুসলিমের? কত পার্সেন্ট মুসলিম বাংলাদেশে ইসলামী চেতনাকে ধারণ করে বা লালন করে? খুবই দুঃখজনক এবং অস্বস্তির বিষয় যে বাংলাদেশে এই 80%-এর মধ্যে বিশাল একটা শ্রেণীর মুসলিমরা মনে করেন যে ইসলাম মানেই হচ্ছে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত, মিলাদ পড়া, তারপরে তসবিহ তাহলিল বা কোরআন তেলাওয়াত, এটাই ইসলাম। এটাই হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ সংখ্যক মুসলিমদের চিন্তাভাবনা। অথচ তারা রাজনীতি যেটা করে, তাদের রাজনৈতিক চেতনা একেবারেই ভিন্ন। ইসলামী চেতনার প্রসঙ্গ আসলেই বাংলাদেশের মুসলিমরা গরম হয়ে যায়, রাগ হয়ে যায় যে ইসলাম নিয়ে কোনো রাজনীতি করবেন না। আমার খুব অবাক লাগে, একটা মুসলিম বা মুসলমান যদি কেউ নিজেকে দাবি করে, সে কিভাবে ইসলামের ব্যাপারে এত বিরক্তি প্রকাশ করতে পারে? ইসলাম নিয়ে রাজনীতির কথা আসলেই তারা বিরক্ত হয়ে যায়, চমকে ওঠে এবং যে এই প্রসঙ্গ নিয়ে কথা বলে তাকে বলে সে জঙ্গি অথবা সে জামাতি অথবা সে এটা সে সেটা। কিন্তু ইসলাম কি শুধু কেবল জামাত ইসলাম যারা করে তাদের অথবা জঙ্গি যারা তাদেরই শুধু ইসলাম, বাকি মুসলিমদের জন্য ইসলাম নয় নাকি? তাহলে আমরা যে আল্লাহর নবীর কথা বলি, আল্লাহর নবীজিকে অনুসরণ করি এবং আল্লাহর নবীজি মাধ্যমেই তো আমরা ইসলামকে পেয়েছি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তার জীবনে পুরো রাজনীতিটাই ছিল ইসলামকে নিয়ে, ইসলামকে প্রচার প্রসার এবং ইসলামকে দিয়েই তার সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা এবং রাষ্ট্রের আইন কানুন বিধি বিধান যাই বলি না কেন সব কিছুকেই কোরআন ও ইসলাম দিয়ে সাজানো, সেটাই ছিল তার জীবনের আদর্শ। এবং তার এই জীবনের আদর্শের মধ্যে রাজনীতি একটা আদর্শ। তার জীবনে যেমন ধর্মীয় আদর্শ, ধর্ম পালন করা যেটা, আর যদি আমরা ব্যাপক অর্থে বলতে যাই, জীবনের সমস্ত কাজই ধর্ম। যদি আপনি সেটাকে সেভাবে চিন্তা করেন, চিন্তা না করলেও সেটা ধর্ম। কারণ হচ্ছে আপনি মুসলিম, কিন্তু মুসলিম হয়ে যদি আপনি ইসলামকে অনুসরণ না করে অন্য কিছুকে অনুসরণ করে আপনি আপনার জীবনকে চালিয়ে নেন, সেটাই আপনার জন্য ধর্ম হয়ে যায়। আপনি যেটাকে অনুসরণ করে জীবনযাপন করছেন সেটাই ধর্ম। কারণ অমুসলিম ভাইরা যারা আছে বিভিন্ন ধর্মের, তারা যেমন ইসলামকে অনুসরণ না করে অন্যান্য যেসব বিষয় রয়েছে সেগুলোকে অনুসরণ করে জীবনযাপন করার কারণে সেটা তাদের ধর্ম হয়ে গিয়েছে। অনুসরণ আপনি যেটা করছেন সেটাই ধর্ম। তো এখন ইসলামকে অনুসরণ করছেন আপনি নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে, মিলাদ মাহফিল করার ক্ষেত্রে, এসব ক্ষেত্রে আপনার কোনো আপত্তি নাই। কিন্তু যখনই ইসলামকে অবলম্বন করে রাজনীতির প্রসঙ্গ আসে তখনই আপনি চমকে ওঠেন, বিরক্ত হয়ে ওঠেন, আপনার আর ওইসব শুনতে ভালো লাগে না বা ওইসব লোককেও আপনি আর পছন্দ করতে পারেন না। এটা তো একেবারেই টাটকা মুনাফিকি যখন হৃদয়ের মধ্যে আটকে থাকে এবং বিশেষ স্বার্থ বা উদ্দেশ্য যখন আটকে থাকে, তখনই কিন্তু মানুষ এটাকে এড়িয়ে যায়। তো আপনি ইসলামী রাজনীতিকে বাদ দিয়ে তো কখনোই ইসলামিক হতে পারবেন না, মুসলিমই হতে পারবেন না আপনি, এটা অসম্ভব। কারণ নবীজির জীবনের বিশাল অংশ জুড়েই তো রাজনীতি ছিল। তিনি যখন থেকে আল্লাহ তাআলার কাছ থেকে ওহী পেয়েছেন 40 বছর বয়স থেকে, 40 বছর বয়স থেকে 63 বছর বয়স পর্যন্ত পুরো সময়টাতেই তো তার জীবনে ধর্ম এবং রাজনীতি অঙ্গাঙ্গিকভাবে একদম জড়িয়েছিল, মিশেছিল। কারণ সমাজে প্রথম যারা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে তারা কিন্তু সাধারণ মানুষ ছিল না, প্রত্যেকেই রাজনীতিবিদ ছিল, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে ছিল। তারাই প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে প্রথম দাঁড়িয়ে গিয়েছে। কেন? কারণ তারা তাদের রাজনীতিকে ইসলামের এই দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ এবং অন্যান্য যেসব আইন কানুন বিধিবিধানগুলো আয়াতের মাধ্যমে পর্যায়ক্রমে এসেছে, এসব কিছুকে তারা তাদের রাজনীতির জন্য একটা হুমকি মনে করেছে। কারণ ইসলাম সত্য, ন্যায়, তো সত্য যেখানে আসবে মিথ্যে সেখান থেকে মুছে যাবে, এবং মিথ্যেওয়ালারা এটা খুব ভালোভাবেই বুঝতে পারে এবং বুঝতে পারে বা পেরেছে কারণেই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে এবং তাকে হত্যার চেষ্টা করেছে অনেকবার এবং তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। তো এরকম পরিস্থিতি সেখানে ছিল। শুধু কি নামাজ রোজা প্রচার করার কারণে? একদমই না। নামাজ রোজা ইসলামের একটা অংশ মাত্র। ইসলাম একটা ব্যাপক বিশাল বিস্তৃত একটা বিষয়। ইসলামকে বলা হয় জীবন বিধান। ইসলাম শুধু একটা ধর্ম নয়। আপনি ইসলাম থেকে ধর্মীয় কিছু বিষয়কে অনুসরণ করছেন অবশ্যই, কিন্তু এই ধর্মীয় বিষয়গুলোই যে ইসলাম, বিষয়টা একদমই তা নয়। এই ধর্মীয় বিষয়গুলো ইসলামের কিছু অংশ মাত্র এবং এর বাইরে ইসলামের আরও ব্যাপকতা, বিশালতা বিস্তৃতভাবে রয়েছে। তো সেই বিষয়গুলোকে আপনি আপনার জীবনে নিতে চান না, আপনি মনে করেন সেটা ইসলাম না, সেটা ইসলামের সাথে সেটার কোনো সম্পৃক্ততা নাই। তো এটা যদি আপনি বলেন বা মনে করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই বিরোধিতা করলেন সরাসরি, এবং তার বিরোধিতা করার মধ্য দিয়ে আপনি সরাসরি আল্লাহর সাথেই বিরোধিতায় যুক্ত হয়ে গেলেন। কারণ আপনি তো আল্লাহর কোরআনকেই অস্বীকার করে ফেললেন। আল্লাহর কোরআনে তো এরকম অসংখ্য আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন যেটা দিয়ে আপনি দুনিয়া ও সমাজ পরিচালনা করবেন, বিচার আচার করবেন, ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠা করবেন। এসব কিছু তো আপনার কোরআন দিয়ে, ইসলাম দিয়েই তো সেগুলো করতে বলা হয়েছে এবং নবীজি সেগুলো দিয়েই তো করেছেন, ইসলাম দিয়েই নবীজি এসব কিছু করছেন। তো আপনি নবীজিকে মানেন নামাজের জন্য, নবীজিকে মানেন রোজা, হজ, জাকাত এসবের জন্য, কিংবা দান খয়রাত করা সেসবের জন্য, কিন্তু নবীজির জীবন যে রাজনৈতিক চেতনা সেটাকে আপনি অস্বীকার করছেন এবং সেটার বিরোধিতা করছেন।
এবং তো এরকম রাজনীতি করে আপনি ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে সেই সব রাজনীতির সাথে আপনি যুক্ত আছেন বা যুক্ত হচ্ছেন, যুক্ত হয়ে আপনি ইসলামিক রাজনীতি যারা করে তাদের বিরোধিতা করছেন, তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। তো এটা করে তো প্রকৃতপক্ষে আপনি আপনার ইমান হারাচ্ছেন, আপনার ইসলাম থেকে নিজেকে আপনি খারিজ করে দিচ্ছেন। কারণ আপনার মতো এরকম ইসলামওয়ালা লোক অতীতেও ছিল, প্রচুর ছিল, যারা নামাজ পড়তো, রোজা করতো, নবীজির পিছনে নামাজ পড়েছে। আপনি আমি তো নবীজির পিছনে নামাজ পড়ার সুযোগ পাইনি। এরকম লোক যারা নবীজির পেছনে জামাতে নামাজ পড়েছে এবং যত মানুষ নবীজির পিছনে জামাতে অধিক সংখ্যক নামাজ পড়েছে তাদের মধ্যে অন্যতম একজন, যার কথা প্রায় বলে থাকে, আবদুল্লাহ ইবনে উবাই। তো সেই ব্যক্তি তো নবীজির পিছনে প্রচুর জামাতে নামাজ পড়েছেন, অথচ সেই লোকটাকে আল্লাহ তাআলা মুনাফিকের সর্দার করে দিলেন। কেন? কারণ সে লোকটার একটাই অপরাধ ছিল, নবীজির রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক চেতনাকে সে বিশ্বাস করতো না বা মানতো না, মানতে চাইতো না, মানতই না, বরং নবীজির বিরোধিতা করত, গোপনে কাফেরদের সাথে সন্ধি করে নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করত। তো সে ইসলাম নিয়ে রাজনীতি এটা সে পছন্দ করত না। আর এই কারণেই আল্লাহ তাআলা তাকে মুনাফিকের সর্দার ঘোষণা করেছেন। বিশেষ করে যখন সে মারা গিয়েছে তার জানাজা হয়নি কিন্তু। তা আপনি চিন্তা করে দেখেন, একটা লোক নবীজির রাজনৈতিক আদর্শকে মানত না, নবীজির রাজনৈতিক আদর্শকে মানত না, বিশ্বাস করতো না, স্বীকার করতো না, সম্মান করতো না, কিন্তু সে নামাজ পড়তো, রোজা করতো, সবই করতো। শুধুমাত্র এই একটা অপরাধের কারণে তার মৃত্যুর পর আল্লাহ তাআলা নিষেধ করেছেন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে যে এই লোকের জানাজা হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন সেখানে গিয়ে বাধা দেয়া হয়। এবং জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে বাধা দিয়েছেন যে এই লোকের জানাজা হবে না, কারণ এই লোক আপনার অনুসারী নয়। তো শুধু কেবল নবীজির রাজনৈতিক আদর্শকে, রাজনৈতিক চেতনাকে অস্বীকার করার কারণে, বিরোধিতা করার কারণে যদি সেই লোক মুনাফিকের সর্দার হয়ে যায়, অতীতে কিন্তু আরব এরকম লাখো লাখো মুনাফিক ছিল, কিন্তু তাদের কাউকে আল্লাহ তাআলা মুনাফিকের সর্দার করেননি, কিন্তু করেছেন আমাদের নবীজির উম্মত হিসেবে পরিচিত একটা লোক, অথচ সে নবীজির উম্মত ছিল না প্রকৃতপক্ষে, যদিও নিজেকে পরিচয় দিত। তো এইভাবে যদি আপনি হিসেব করেন বা তাকান, বাংলাদেশের এরকম 80% মুসলিমের মধ্যে ঠিক কত পার্সেন্ট রয়েছে যারা নবীজির উম্মত হিসেবে রয়েছে, যে যাদের মৃত্যুর পর জানাজা হওয়ার সুযোগ রয়েছে। আপনি যদি সেভাবে তাকান, আমি জানি না আগামী নির্বাচনের অবস্থা কি হবে, আগামী নির্বাচনে মানুষ আসলে তার ইমানের পরিচয়টা কিভাবে দিবে, সেটা একটা প্রশ্ন রেখে গেলাম। আর যদি পেছনের দিকে তাকাই, পেছনে যতগুলো নির্বাচন হয়েছে, আল্লাহওয়ালারা আল্লাহর পক্ষে দাঁড়িয়েছে আর আল্লাহ বিরোধীরা আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো আমাদের দেশের সাধারণ মানুষ 80% মুসলিম যেটা আমরা বলে থাকি, তাদের বেশিরভাগই কিন্তু আল্লাহ বিরোধীদের পক্ষেই কাজ করেছে, কথা বলেছে, সেগুলো আমরা দেখেছি। এবং আল্লাহওয়ালাদের বিরুদ্ধে প্রচুর সংগ্রাম করেছে, সংগ্রাম বলবো না, ষড়যন্ত্র করেছে, আল্লাহওয়ালাদেরকে প্রচুর অত্যাচার করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, গুমখুন করেছে, অনেক কিছুই করেছে। তো সেখান থেকে এসব লোক মারা যাওয়ার পর আবার বাংলাদেশে তাদের জানাজাও হয়েছে। এটা খুবই অদ্ভুত। একটা মানুষ আল্লাহর কোরআন বিরোধী, রাসূল বিরোধী, এরকম একটা অবস্থায় থাকা সত্ত্বেও সে লোক মারা যাওয়ার পর তার জানাজা হয়, এটা বাংলাদেশেই সম্ভব। খুবই অদ্ভুত। যে লোক ইসলামী রাজনৈতিক চেতনার মধ্যে ছিল না, ইসলামিক রাজনৈতিক চেতনার বিরোধী ছিল, এমন একটা লোক মারা যায়, তার জানাজা হয় কি করে? এটা আমার বোধগম্য নয়। এটা যদি হয়ে থাকে তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজাও তো তখন হওয়া উচিত ছিল। আর বিশেষ করে যখন সেই লোক নিজেকে মুসলিম দাবি করে বা তাকেও মানুষ মুসলিম বলে বিশ্বাস করে এবং সেই বিশ্বাস নিয়েই তার জানাজা করত, তাহলে তারা তো নবীজিকে সেখানে ভুল প্রমাণ করে দিচ্ছে, যেখানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা হয়নি। যাই হোক, তো আশা করি আলোচনার মধ্য দিয়ে আপনি বুঝতে পেরেছেন যে একজন মুসলিমের রাজনৈতিক চেতনা
উদ্দেশ্য কি হওয়া উচিত। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। অনেকদিন পর এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে, তো তারপরেও আপনাদের অনেককেই পেয়েছি, সেজন্য খুব ভালো লাগছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের এ ধরনের গতিশীল, প্রগতিশীল, আধুনিক, রুচিশীল বিষয় এবং বস্তু নিয়ে, ইসলামী আদর্শ নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো আরো অনেক অনেক। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।